ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আকাশ পুরো অন্ধকার, সূর্য কোথাও নেই। পৃথিবীর চারপাশে মহাশূন্য যেন এক অদৃশ্য শক্তির কাছে ধীরে ধীরে হেরে যাচ্ছে। আপনি জানেন না, কিন্তু আসলে আমাদের পুরো পৃথিবী এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে চলছে, একটি ব্ল্যাক হোলের দিকে। কিন্তু ব্ল্যাক হোল আসলে কি? পৃথিবী যদি এর মধ্যে পড়ে যায় তাহলে আমাদের কি হবে? আমরা কি ধ্বংস হব, নাকি অন্য কোনো অজানা জগতে প্রবেশ করব? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি যদি পৃথিবী ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় তাহলে কি হবে। চলুন আজকের রহস্যময় যাত্রা শুরু করা যাক। পর্ব এক, ব্ল্যাক হোল কিভাবে কাজ করে। ব্ল্যাক হোল হলো মহাবিশ্বের সবথেকে ভয়ঙ্কর আর অদ্ভুত বাস্তবগুলোর মধ্যে একটা। এটা এতটাই শক্তিশালী যে আলো পর্যন্ত এর আকর্ষণ থেকে বেরোতে পারে না। কিন্তু ব্ল্যাক হোল কিভাবে তৈরি হয়? যখন বিশাল তারা তার জ্বালানি শেষ করে ফেলে, তখন সেটা নিজের ভরের কারণে ভেঙে পড়ে এবং তৈরি করে একটা ভয়ঙ্কর ব্ল্যাক হোল। এর মাধ্যাকর্ষণ এতটাই শক্তিশালী যে যদি কিছু এর একবার ইভেন্ট হরাইজনের ভেতরে ঢুকে যায়, তাহলে সেটার আর ফেরার কোনো উপায় নেই। এখন প্রশ্ন হলো, যদি আমাদের পৃথিবী একদিন দুর্ঘটনাবশত কোনো ব্ল্যাক হোলের দিকে টেনে নেওয়া হয় তাহলে কি ঘটবে? চ্যাপ্টার টু, যদি পৃথিবী ব্ল্যাক হোলের দিকে এগোতে থাকে। ধরা যাক আমাদের সৌরজগতে একটা ব্ল্যাক হোল হঠাৎ হাজির হয়েছে। প্রথম কয়েকদিন হয়তো কিছুই বোঝা যাবে না, কিন্তু আস্তে আস্তে মহাকর্ষীয় শক্তির প্রভাব পড়তে শুরু করবে। পৃথিবীর কক্ষপথ ধীরে ধীরে বিকৃত হয়ে যাবে, আবহাওয়া ভয়ঙ্করভাবে বদলে যাবে, গ্রীষ্মে প্রচণ্ড তাপমাত্রা, শীতকালে তুষার ঝড়, সমুদ্রের পানির স্তর উত্থাল পাথাল হয়ে যাবে, বিশাল বিশাল সুনামি তৈরি হবে, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বিঘ্নিত হবে, যার ফলে ইন্টারনেট, স্যাটেলাইট এবং বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। এবং তারপর একদিন আমরা সবাই দেখতে পাবো আকাশে একটা বিশাল অন্ধকার ছায়া এড়িয়ে আসছে। এটাই হবে পৃথিবীর শেষ দিন। কিন্তু সত্যিই কি শেষ, নাকি অন্য কিছু অপেক্ষা করছে?
চ্যাপ্টার থ্রি, যখন পৃথিবী ইভেন্ট হরাইজনের মধ্যে ঢুকে যাবে। যখন পৃথিবী ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ভেতরে ঢুকে পড়বে, তখন সময় এবং স্থান সব নিয়ম একদম বদলে যাবে। এই মুহূর্তটা কয়েকটা সম্ভাবনা রয়েছে। স্প্যাগেটিফিকেশন, পৃথিবীর এক প্রান্ত যদি আগে ব্ল্যাক হোলে ঢোকে, তাহলে সেটি এতটাই বেশি টান অনুভব করবে যে পুরো পৃথিবী নুডলসের মতো লম্বা ছিঁড়ে যাবে। এক নতুন জগতে প্রবেশ। কিছু বিজ্ঞানীর মতে ব্ল্যাক হোলের ভেতরে হয়তো অন্য কোনো মহাবিশ্বের প্রবেশদ্বার লুকিয়ে থাকতে পারে। হয়তো আমরা অন্য এক বাস্তবতার সন্ধান পাব। পরম শূন্যতায় বিলীন হওয়া। ব্ল্যাক হোলের গভীরে কি আছে তা কেউ জানে না। হতে পারে সেখানে সময় থেমে যাবে, অথবা আমরা মহাবিশ্বের কোনো এক গোপন সত্যের মুখোমুখি হব। আজ আমরা দেখলাম ব্ল্যাক হোল কেবল একটা বিজ্ঞান কল্পকাহিনী নয়, বরং মহাবিশ্বের সবথেকে রহস্যময় বস্তু। পৃথিবী যদি কখনো ব্ল্যাক হোলের কবলে পড়ে, তাহলে হয়তো আমরা সবাই ধ্বংস হয়ে যাব, অথবা অন্য কোনো অজানা ভবিষ্যতের দিকে পা বাড়াবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি যদি ব্ল্যাক হোলের ভেতরে পড়তেন তাহলে কি করতেন? নতুন জগতে পা রাখতে চাইতেন, নাকি সময়ের শেষ বিন্দুতে বিলীন হয়ে যেতে চাইতেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এখনই দেখুন, যদি আমরা সময় ভ্রমণ করতে পারতাম তাহলে কি হতো। নতুন আর একটা রহস্যময় ভিডিওতে দেখা হবে। This is What If with Biswajit. Stay curious.